Audio Jungle. Audio Jungle.
Hello friend, আপনারা দেখছেন Mintiya Informer YouTube channel. Mintiya Informer YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যে সমস্ত বন্ধুরা একশো দিনের বকেয়া টাকা পান তাদের জন্য আজকের এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ একশো দিনের বকেয়া টাকা একুশে ফেব্রুয়ারি সমস্ত মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বিশেষ করে যে সমস্ত মানুষেরা একশো দিনের কাজ করে রেখেছেন দীর্ঘদিন ধরে, অথচ বকেয়া টাকা পাননি এখনও, রাজ্য সরকারের ঘোষণায় একুশে ফেব্রুয়ারি ন লক্ষ শ্রমিকের মাঝে এই টাকা বিতরণ করা হবে। তবে হ্যাঁ, এই টাকা নিতে গেলে আপনাকে অবশ্যই তিনটি ডকুমেন্ট জমা করতে হবে। সেই তিনটি ডকুমেন্টস কী কী এবং কোথায় জমা দেবেন এই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা। কারণ এই ভিডিওটি যদি আপনি স্কিপ করে যান বা একটা ডকুমেন্ট যদি আপনি জমা দিতে ভুলে যান, তাহলে কিন্তু আপনি একশো দিনের বকেয়া টাকা পাবেন না। যে তিনটি ডকুমেন্টস আপনাকে জমা করতে হবে একশো দিনের বকেয়া টাকা নিতে হলে, সেটা হলো আপনার জব কার্ডের একটি জেরক্স, আপনার আধার কার্ডের একটি জেরক্স এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টের একটি জেরক্স পঞ্চায়েতে জমা করতে হবে। তাহলেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের যে বকেয়া টাকা পাচ্ছেন আপনি, সেই টাকা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তা না হলে কিন্তু আপনি একুশে ফেব্রুয়ারি ব্যাংক অ্যাকাউন্টে আপনার একশো দিনের বকেয়া টাকা ক্রেডিট হবে না। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত এই সমস্ত ডকুমেন্টস এখনও আপনার গ্রাম পঞ্চায়েত অথবা সুপারভাইজারের কাছে জমা করেননি, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা এই তিনটি ডকুমেন্টস সুপারভাইজার অথবা গ্রাম পঞ্চায়েত, আপনার নিকটবর্তী যে গ্রাম পঞ্চায়েত আছে সেখানে গিয়ে আপনি অবশ্যই জমা করুন। তা না হলে কিন্তু আপনি একুশে ফেব্রুয়ারি আপনি একশো দিনের বকেয়া টাকা যে পেয়ে থাকেন সেই টাকা কিন্তু আপনি পাবেন না। বন্ধুরা, জব কার্ডে আপনারা যে কটি করে কাজ করেছেন সেই কটা করে কাজের টাকা আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ যে সমস্ত বন্ধুরা পনেরো, ষোলো, কুড়ি, আঠেরো যাই কাজ করুক না কেন, এই টাকা কিন্তু এককালীন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, তাও আবার একুশে ফেব্রুয়ারির মধ্যে। তাই যে সমস্ত বন্ধুরা এই সমস্ত ডকুমেন্টসগুলো জমা করেননি তারা অবিলম্বে এই কাগজগুলি অবশ্যই জমা করবেন। তা না হলে কিন্তু আপনি একশো দিনের বকেয়া টাকা থেকে বঞ্চিত হয়ে যাবেন এবং এই টাকা পরবর্তীতে কিন্তু আপনি আর পাবেন না। একশো দিনের বকেয়া টাকা পেতে যে সমস্ত কাগজ জমা করতে হচ্ছে এর বিস্তারিত আরও জানতে আপনাদের নিকটবর্তী যে সুপারভাইজার ছিল সেই সুপারভাইজারের কাছেও জিজ্ঞাসা করতে পারেন এবং সেই সুপারভাইজারের কাছেও আপনারা এই ডকুমেন্টস জমা করতে পারেন। এছাড়াও আপনাদের যে পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতে গিয়ে সশরীরে নিজে হাতে আপনি এই কাগজটি জমা করুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন এবং ভিডিওটি দেখার পরে একটি লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। বন্ধুরা, একশো দিনের বকেয়া টাকা এবং বাংলার আবাস যোজনার ঘরের টাকা কবে দেবে এই সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনার মনে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতে পারেন এবং কোন জেলা থেকে কমেন্ট করছেন অবশ্যই জানাবেন।